আজকে SIR-এর কাজ চলছে আমাদের ময়নাটু গ্রাম পঞ্চায়েতের এই মুহূর্তে 147 নম্বর বুথে চলছে। আমি প্রথমেই ময়নাবাসীকে ধন্যবাদ জানাই যারা বিভিন্ন রকম আজকে কাজের মধ্যে ব্যস্ত আছে, সবাইকে ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই মুহূর্তে আমরা সবাই একটা ব্যস্ততার মধ্যে আছি। SIR-এর কাজ চলছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কাজ চলছে। এটা একটা কেন্দ্রীয় সরকারের প্রহসন মাত্র। সাধারণ মানুষ এই মুহূর্তে কে ছবি তোলা, কে বিভিন্ন জেরক্স ফেরক্স, এই সময় প্রচুর ভিড় ভাট্টা, মানুষ অযথা হয়রান হচ্ছে। এটা কোনো দরকারই ছিল না। যারা এই মুহূর্তে আমরা যারা শাসক দলে আছি, এই মুহূর্তে যারা শাসক দল মা মাটি মানুষ সরকারের তৃণমূল কংগ্রেস, যার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এই মুহূর্তে তিনি পশ্চিমবঙ্গের হচ্ছে তৃতীয়বারের মুখ্যমন্ত্রী, এটি চতুর্থবারে হবে 2026 সালে। পশ্চিমবঙ্গের এই সময় একটা সুশাসন চলছে, যেটা কেন্দ্রীয় সরকারের যেটা হিংসা হচ্ছে যে এই সরকারকে কিভাবে উৎখাত করা যায়, বিভিন্ন পরিকল্পনা বিভিন্নভাবে এই সরকারের উপর যাতে SIR করে বিভিন্ন নাম বাদ দেওয়া যায়, নাম আবার 1 কোটির বাইরে নাম যাতে বাদ যায়, তাতে আগামী দিন 2026 সালে তারা ভাবছে আমরা ক্ষমতায় আসব। এটা ওদের স্বপ্ন, স্বপ্নই থেকে যাবে এটা। কারণ আমাদের পরীক্ষিত দল, এ দল মা মাটি মানুষ তৃণমূল কংগ্রেসের দল, আমাদের নেত্রী যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়, তার বিভিন্ন প্রকল্পের দ্বারা মানুষ উপকৃত, বিশেষ করে মেয়েদের লক্ষ্মীর ভাণ্ডার থেকে বিভিন্ন এই স্বাস্থ্যসাথী কার্ডের দ্বারা যারা উপকৃত হয়, যারা কৃষক বন্ধু থেকে বিভিন্ন স্বাস্থ্যসাথী, আপনার সবুজ সাথী, বিভিন্ন প্রকল্প এবং ফ্রি রেশন, প্রত্যেক বাড়ি বাড়ি ফ্রি রেশন পাচ্ছে যারা এই মুহূর্তে ভালো আছে, কিন্তু তাদেরকে খারাপ করার জন্য এই SIR চালু করেছে, যেটা আমাদের 1 নভেম্বরের 4 তারিখ থেকে শুরু হচ্ছে। এটা এখন চলতে থাকবে, এখন ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি অবধি একবারে লাস্ট ফাইনাল ভোটার তালিকা বেরোবে। সেই জন্য ময়নাবাসীকে, ময়নাবাসী না, আমার জেলাবাসী সবাই এর কাছে আমার আবেদন থাকলো, এখানে একটাও ভোটও বাদ যাবে না, কেউ আতঙ্কিত হওয়ার কোনো রকম কারণ নেই। কারণ SIR শুরু হওয়ার পর বিভিন্ন জেলায় মানুষ কেউ আত্মহত্যা করছে, কেউ মারা যাচ্ছে। এটা মানুষ ভালো চোখে ভালো ভেবে নেয়নি এই কেন্দ্র সরকারের SIR-টাকে। সেই জন্য আমি সবাইয়ের কাছে অনুরোধ করছি, আপনারা আমাদের সহায়তা কেন্দ্রে আসুন। আমাদের সহায়তা কেন্দ্র আছে SIR নিয়ে। মা মাটি মানুষ সরকারের সঙ্গে আমরা সবসময় আছি এবং এখানে এসে আপনারা ফর্মটা ফিল আপ করুন। ফর্মটা একবারে বাংলাতেই আছে, দেখবেন এটা ইনুমারেশান ফর্ম, যেটা প্রত্যেক বাড়ি বাড়ি আমাদের বিএলওরা দিচ্ছে।
প্রত্যেকের জন্য দুটো করে ফর্ম এবং প্রত্যেকের জন্য দুটো করে ফটো, কালার ফটো লাগবে এবং ফর্মটা আপনারা সঠিকভাবে ফিল আপ করবেন। বাংলায় লেখা থাকলেও ফিল আপের অনেক সমস্যা আছে, ফর্মটা যাতে কাটাকাটি না হয় এবং ওতে যেন নাই হোয়াইটনার মানে সাদা কালি যেন না ব্যবহার করা হয়, কারণ ওই ফর্মটা স্ক্যান হবে। এবং আমরা যারা সবাই নামটা লিপিবদ্ধ হবে, আপনারা দেখবেন প্রথমে আপনাদের লেখা আছে যে জন্ম তারিখ, তারপরে লেখা আছে দেখবেন আধার কার্ডের নম্বর, তারপরে লেখা আছে দেখবেন যে আপনার মোবাইল নম্বরটা, তারপরে লেখা আছে দেখবেন পিতা বা অভিভাবকের নাম, তারপরে লেখা আছে যদি এপিক কার্ড থাকে তার নম্বর, তারপরে আছে দেখবেন মায়ের নাম, তারপরে আছে দেখবেন আপনার আমরা যেমন অন্যান্য ফর্ম ফিল আপ করি সেখানে স্পাউজ নেম, যদি স্বামীর ফিল আপ হয় সেখানে স্ত্রীর নাম লেখা হবে, আর স্ত্রীর যদি ফিল আপ হয় সেখানে স্বামীর নাম হবে। ওই পাতাটা ওইটা ডান সাইডে হলো এবং ওটা সবাইয়ের জন্য, যারা 2002 সালে আছে, যারা 2002 সালের পরে তুলেছে, ওই পাতাটা ওই স্থানটা সবাইকে ফিল আপ করতে হবে। এরপর আপনি আর একটু নিচে নেমে যান, দেখবেন যাদের 2002 সালে আছে তারা ফিল আপ করবে আপনার বাঁ সাইডটা, যেখানে দেখবেন উপরে নির্বাচকের নাম আছে, সেই নামটা যার আছে সেই নামটা এখানে হবে। আর দেখবেন যেটা 2002 সালের পরে আছে তাদের দেখবেন বাঁ ডান সাইডে আছে, সেখানে সবসময় আপনি লিখবেন আপনার যে আত্মীয় আছে, আত্মীয়ের নামটা বাবা হোক বা মেয়ের যদি হয় মেয়ের তার বাবার নাম, তার কোনো আত্মীয়ের নাম, সেখান দিয়ে তার পরিচয়টা টানা হবে।
হ্যাঁ, বলো। হ্যাঁ, তো না, এখন যেই মঞ্চ।
এবং দু সাইডে আপনারা দেখবেন 2002 সালের যেটা আপনার পার্ট নম্বর আছে, যেমন আমার 147-এ আছে পার্ট নম্বর 118 এবং তার ক্রমিক নম্বর যেটা আছে 320 হোক যাই হোক, 2002 সালের আপনি এটা টানবেন।
আমি ডাক্তারকে দিয়ে দিচ্ছি। আচ্ছা, কি নাম? নামটা কি বলো?
এইভাবে আপনারা ফর্মটা ফিল আপ করবেন। ফর্মটা ফিল আপ খুব কঠিন নয়, দেখতে গেলেও কঠিন, না হলেও সহজ, একটু যদি আপনারা বুঝে করেন।
একটা ফর্ম দিতে হবে তো?
এবং সবসময় দেখবেন নিচে আপনার সইটা হবে, সই করে আপনারা আবার ফর্মটা বিএলওর হাতে তুলে দিবেন।
আচ্ছা, ফোন নাম্বারটা পাঠিয়ে দাও, আমি ফর্ম দিয়ে দেবো।
আমাদের যারা প্রত্যেক বুথে অঞ্চলের যারা প্রত্যেক বুথের বিএলও 2 আছে, বিএলএ 2, তাদের কাছে অনুরোধ করছি আপনারা সব সময় এখানে বলেই দিচ্ছে আমাদের ট্রেনিংয়ে যে বিএলওর সঙ্গে বিএলএ 2 অবশ্যই থাকবে, তারা বাড়ি বাড়ি বিএলওর সঙ্গে কোথায় ফর্মটা দেওয়া হচ্ছে কী হচ্ছে এটা দেখিয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে, আমি পাঠিয়ে দেবো। ঠিক আছে। আচ্ছা, আমি পাঠিয়ে দেবো ফর্ম। ঠিক আছে। ওই একটা SIR ক্যাম্প হয়েছে। ঠিক আছে।
কিন্তু ফর্মটা আপনারা যে যার ভালো কাউকে দিয়ে, যেমন আমরা আমাদের বুথে, আমাদের অঞ্চলের প্রত্যেকটা বুথে একটা সহায়তা কেন্দ্র, SIR সহায়তা কেন্দ্র আছে, যেখানে ভোট রক্ষা শিবির, আপনার ভোট রক্ষা শিবির, আপনার ভোটটা আপনাকে রক্ষা করতে হবে, তার শিবির। আপনারা সেই ক্যাম্পে চলে আসুন। আমাদের যারা বুথের কর্মকর্তা আছে, বুথের কর্মীরা আছে, তারা কিন্তু প্রত্যেকেই প্রত্যেক বুথে আমাদের ফর্ম ফিল আপ হচ্ছে।
এবং এটা এক মাসের মধ্যে আমাদের করতে হবে। এটা একটা কিন্তু সব দায়িত্ব। আমি আমার অঞ্চলের কথা বলি, আমি সব বিএলও তো আছেই যারা সরকারিভাবে নিযুক্ত আছে, এবং তারপরে যারা আমাদের দল থেকে আছে BLA 2 booth level agent, তাদের কাছে অনুরোধ করছি, আপনারা যদি দলকে ভালোবাসেন, দলের যদি প্রকৃত কাণ্ডারি হন, তাহলে বলবো আপনারা একটু সময় দিন এবং প্রত্যেক মানুষের কাছে পৌঁছে যান, তাদের ফর্মটা যথাযথভাবে আপনারা ফিল আপ করে দিন। এবং যারা বাইরে থাকে, যারা বৌমারা এসেছে আমাদের এখানে, বৌমাদের 2002 সালে এখানে নাম নেই, তো বৌমাদের ওখানে বাবার যেখানে নাম আছে সেই পাতাটা জেরক্স চাই এবং সহ আরও কিছু ডকুমেন্টস। আমি বৌমাদের, আমার এই বার্তা যারা শুনছে, আমি বৌমাদের কাছে অনুরোধ করব, যাদের 2002 সালে নাম নেই, 2002 সালের পর 3, 4, 4, 5, 7 এরকম 10 সালে যাদের উঠছে, তাদের বাবার বাড়ির বাবার ওই ভোটার তালিকা জেরক্স সহ এইটা অবশ্যই দরকার। এটা আপনারা এখনও যারা কালেক্ট করেননি বাবার বাড়ি থেকে, আমি অনুরোধ করছি আপনারা সবাই কালেক্ট করুন। যারা 2002 সালে এখানে উঠেই গেছে বৌমাদের, তাদের দরকার নেই, কিন্তু যারা 2002 সালের পরে উঠছে তাদের এই ডকুমেন্টসগুলো, তাদের এই নথিপত্রগুলো বাবার বাড়ি থেকে নিয়ে চলে আসুন, আর কালার 2 কপি করে ফটো আপনারা তুলে রাখুন। এই নির্দেশ আপনারা মানুন এবং দেখবেন আমাদের ক্যাম্প চলতে থাকবে এবং ক্যাম্প নির্ধারিত সময়ের মধ্যে আমরা সব ফর্ম ফিল আপ করে দেব এবং ফর্ম জমা হবে, একটাও ভোট বাদ যাবে না, এটা আমরা কথা দিচ্ছি। এবং কিছু হয়তো সমস্যা আছে যেগুলো বর্ডার এরিয়া, সেখানে সমস্যা আছে, কিন্তু সে সমস্যাও মেটানোর জন্য 11 রকম আইটেম আছে। যদি না থাকে 2002 সালের কোনো নাম, তাহলে তার 11টা আইটেমের মধ্যে কারো হয়তো দলিল, কারো হয়তো মানে পেনশানের বই, অ্যাকাউন্ট, বিভিন্ন রকম নথি আছে, সেগুলো আপনারা পেশ করলে দেখবেন আপনাদের বৈধ ভোটার হিসাবে পরিচিত হবে এবং আপনার ভোটার তালিকায় নাম উঠে যাবে। মোটামুটি সবাই ভালো থাকুন, ময়নাবাসী ভালো থাকুন। আমি জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ হিসাবে একটু বলে দিই যে এই সময় ঠান্ডা পড়ছে, সবাইয়ের বাচ্চা থেকে বড় থেকে সবাইয়ের জ্বর, কাশি, জ্বর হচ্ছে। আপনারা ডাক্তারের পরামর্শে চলুন। আমাদের বিপিএসসি আছে, ময়না হসপিটাল আছে, আপনারা ওখানে পৌঁছে যান। আউটডোরে আমাদের ডাক্তারবাবু আছে, ওষুধপত্র আছে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার নাম সুশান্ত ভৌমিক, ময়না পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ।
আজকের আমাদের ক্যাম্প খুব ভালো হয়েছে, মানুষের সহযোগিতা করছি। আজকের আমাদের বুথ 147 নম্বর, দক্ষিণপাড়া, পূর্ব দক্ষিণ ময়না। আজকের SIR নিয়ে যেই এটা হচ্ছে, ক্যাম্পগুলো হচ্ছে প্রত্যেকটা বুথে, সেরকম আমাদের বুথেও ক্যাম্প হয়েছে। বিএলও ফর্ম দিয়ে গেছেন, আমরা সবাই মিলে ফিল আপ করছি। আমরা খুব এ হচ্ছে মানুষের কাছে রয়েছে, আমাদের সেরকম কোনো সমস্যা নেই। সবাই আমাদের এখানকার নাগরিক, নাগরিকত্বের প্রমাণ দিয়ে সব নথিপত্র আমরা সব চেক করে নিয়ে আমরা এই ফর্ম ফিল আপের কাজগুলো করছি। খুব সুষ্ঠুভাবেই হচ্ছে, মানুষও সহযোগিতা করছে এবং আমরাও আমাদের কাছ থেকে সব সহযোগিতা করছি।
আপনার নাম কি?
আমার নাম অনিন্দিতা পুষ্টি, 147 নম্বর বুথের পঞ্চায়েত।